তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
জিয়ার সৈনিক এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
ওই নেত্রী আছে, ওই সেই নেত্রী সবাই বলে খালেদা আমরা কি ভাই?
খালেদা। খালেদা, জিয়া। হালিম ভাই।
তোমরা কি ভাই?
হালিম ভাই।
করে ফিরে সবাই বলে হালিম ভাই, ইসলামপুরের উন্নয়নে সামনে দিনে এমপি হবে মন্ত্রী হবে ইসলামপুরের উন্নয়ন হবে আমরা কি ভাই?
হালিম ভাই। হালিম ভাই, হালিম ভাই। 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 হালিম ভাই।
তোমরা কি ভাই?
হালিম ভাই।
করে ফিরে সবাই বলে হালিম ভাই, যোগ্য নেতা ইসলামপুরের উন্নয়ন হবে আমরা কি ভাই?
হালিম ভাই। হালিম ভাই, হালিম ভাই। হালিম ভাই। হালিম ভাই। হালিম ভাই। হালিম ভাই।
তোমরা কি ভাই?
হালিম ভাই।
পিছের লোকে সামনের লোকে ডানের লোকে বামের লোকে গলা ফাটাও ইসলামপুরের ধানের শীষের কান্ডারি হবে হালিম ভাই, সৎ ব্যক্তি ভালো মানুষ ইসলামপুরের মন্ত্রী হবে আমরা কি ভাই?
হালিম ভাই। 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 হালিম ভাই।
তোমরা কি ভাই?
হালিম ভাই।
করে দিলে পৌরসভা হাজারকান্দা ব্যাঙ্গুরা গড়িয়াপথে সিরাজাবাদ বাজারপাড়া সাপবাড়ি দুয়ারপাড়া বেলগাছা চিনারবাড়ি মনে করে জঙ্গলি পাড়া সব জায়গাতে সবাই বলে যোগ্য ব্যক্তি হালিম ভাই, মন্ত্রী হবে
হালিম ভাই। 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 হালিম ভাই।
ওই সেই নেতা সবাই বলে সৎ ব্যক্তি ভালো মানুষ ইসলামপুরের উন্নয়ন হবে মন্ত্রী হবে আমরা কি ভাই?
হালিম ভাই। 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 হালিম ভাই।
সামনে লোকে পিছে লোকে সবাই বলো পাড়া পাড়াও সেই নেতা সেই নেতা ইসলামপুরের যোগ্য নেতা সবাই বলে হালিম ভাই, ওই নেত্রী আছে, নেত্রী আছে।
হালিম ভাই। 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 হালিম ভাই।
ওই সেই নেত্রী সবাই বলে খালেদা খালেদা জিয়া তারেক রহমান তারেক রহমান তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
হালিম ভাই। হালিম ভাই। জিয়া। জিয়া। খালেদা। রহমান। তারেক। রহমান। তারেক। আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
জিয়ার সৈনিক এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, আমরা আছি রাজপথে।
ঘুমা জিয়া শান্তিতে ওই নেত্রী আছে, ওই সেই নেত্রী সবাই বলে খালেদা জিয়া।
খালেদা। খালেদা। জিয়া। খালেদা।
তারেক রহমান।
রহমান। তারেক।
তারেক রহমান।
রহমান। তারেক।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে।
স্বাধীনতার অপর নাম জিয়াউর রহমান।
জিয়াউর রহমান। স্বাধীনতার অপর নাম।
স্বাধীনতার অপর নাম তারেক রহমান।
জিয়াউর রহমান। রহমান। তারেক।
তারেক তারেক খালেদা খালেদা জিয়া।
রহমান। রহমান। জিয়া। জিয়া। খালেদা।
খালেদা তারেক রহমান।
জিয়া। রহমান। তারেক।
এই সবই নারী কি এই নেতা আছে? ওই ইসলামপুরের নেতা আছে? ওই সেই নেতা সবাই বলে পৌরসভা চরে ফিরে মা বোনেরা সবাই বলে যোগ্য নেতা ইসলামপুরের উন্নতি হবে।
হালিম ভাই। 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 হালিম ভাই।
উন্নয়ন হবে।
হালিম ভাই।
হালিম ভাই।
হালিম ভাই।
আমরা লিফলেট বিতরণ করলাম এ.এস.এম. আব্দুল হালিম ভাইয়ের নির্দেশনায়। তার নির্দেশে আমরা সারা ইসলামপুরে আমাদের এই লিফলেট বিতরণ কর্মসূচি চলছে। তারেক রহমানের নির্দেশে 31 দফা যে এই লিফলেট বিতরণ সুন্দর মতো আমরা পরিচালনা করে আজকের এই বটতলা মসজিদে আমরা দু একটি কথা বলছি। আমাদের জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দল। এই দলের মধ্যে কোনো কাদা ছড়াছড়ি নেই, এই দলের মধ্যে কোনো বিভাজন নেই। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমরা এ.এস.এম. আব্দুল হালিম ভাইয়ের নির্দেশে আমরা এই ইসলামপুর উপজেলা জাতীয়তাবাদী দল আমরা পরিচালনা করছি। আমরা আগামী দিনে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমাদের এ.এস.এম. আব্দুল হালিম ভাইকে মনোনীত করা হবে ইনশাল্লাহ। এই লক্ষ্যে
ওই ইসলামপুরের নেতা আছে? ওই সেই নেতা সবাই বলে আমরা কি ভাই?
হালিম ভাই। হালিম ভাই। হালিম ভাই।
আল্লাহর রহমতে আগামী দিনে আমাদের নেতৃত্ব তারেক রহমান আমাদের হালিম ভাইয়ের হাতে তুলে দিবে উপজেলার নেতৃত্ব ইনশাল্লাহ।
আপনারা দেখছেন INB24, জামালপুরের প্রতিচ্ছবি।